আসসালামু আলাইকুম। আজকে করে দেখাবো টমেটো বেগুনের খাট্টা। গরম গরম ভাত দিয়ে খাইতে অসাধারণ মজা, বলে বোঝাইতে পারবো না। তিনটা রসুন আর চার পাঁচটা কাঁচামরিচ আমি থেতো করে নিলাম। এখানে আমি বেগুন আর টমেটো কেটে নিয়ে নিছি। তো বেগুনের মধ্যে আমি হলুদ, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে ভালো করে মিক্স করে নিব। আজকে হঠাৎ করে এটা রান্না করলাম, তো মনে মনে চিন্তা করতেছিলাম যদি এটা ভালো হয় তাহলে আমি আপলোড করব, এর আগে আপলোড করব না। আসলে যারা একবার খান নাই তারা অবশ্যই খায়া ট্রাই করবেন, অনেক মজা। তো আমি একটা মাঝারি সাইজের পেঁয়াজ ভালো করে কুচি কুচি করে নিচ্ছি। সাথে আমার কাছে আরেকটু পেঁয়াজ ছিল, একটা পেঁয়াজের সাথে আরও কিছু পেঁয়াজ অ্যাড করেছিলাম। তো এখানে যে মিক্স করে বেগুনগুলো রেখেছি এগুলো আমি একটু ভেজে নিব ওয়ান থার্ড কাপের মতো তেল দিয়ে। বেগুন যখন ভাজবেন, ভাজার সময় কিন্তু বেগুন অনেক তেল খায়, তো এটা বুঝে শুনে দিবেন। ফার্স্টে মনে হবে কি তেল নাই, কিন্তু পরে আবার তেলগুলা ছাড়ে। আমার বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এক চা চামচ পাঁচফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো মরিচ দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে তারপর পেঁয়াজগুলো দিয়ে দিব। রসুন আর কাঁচামরিচটা অবশ্যই ছেঁচে বা ব্লেন্ড করে দিবেন, এতে করে ফ্লেভারটা যে এত দারুণ আসে বলে বোঝাতে পারবো না। তো পেঁয়াজটা অনেকক্ষণ ভেজে নিতে হবে ফার্স্টে। ভেজে নেওয়ার পরে এখন রসুন আর কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। আর যারা ঝাল খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে ট্রাই করবেন, অনেক ভালো লাগবে। আর অতটা ঝালও ওরকম হয় নাই। ইচ্ছা করলে এই মুহূর্তে একটু তেল দিতে পারেন। এখন টমেটোগুলো পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। টমেটোর সাথে ভেজে তারপরে ইচ্ছা করলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। টমেটোগুলো যখন নরম হয়ে আসবে তখন অল্প অল্প করে মশলা দিয়ে দিব। হলুদের গুঁড়া হাফ চা চামচ দিয়ে দিব, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, আর হচ্ছে জিরার গুঁড়া হাফ চা চামচ। আর ইচ্ছা করলে যদি কাশ্মীরি রেড চিলিটা থাকে ওইটাও দিতে পারেন, তাহলে রঙটা একটু ভালো আসে। তো আমি এখানে পানি দিয়ে ভালো করে কষায় নিচ্ছি। কষানো হয়ে গেলে যখন তেলগুলো উপরে ভেসে উঠবে তখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে প্রায় দুই তিন মিনিটের মতো রাখবো। কিন্তু আসলে রান্না করার সময় অতটাও নরম থাকে না। তো এই পর্যায়ে আপনারা ইচ্ছা করলে তেঁতুলের কাত দিতে পারেন। তো আমি এখানে কাত না দিয়ে একেবারেই তেঁতুল দিয়ে দিছি, তেঁতুলগুলাকে ধুয়ে। তো কাতটা যদি দিতাম তাহলে পুরাই আচারের মতো হয়ে যেত। তো আমি এটা আচারের মতো করি নাই, আবার তরকারির মতো করি নাই, এই টাইপের রাখছি। তো আমি এখানে আরেকটু পানি দিয়ে দিলাম। তো পানি দিয়ে আরেকটু কিছুক্ষণ রান্না করব দু এক মিনিটের মতো।
তো আমার প্রায় কষানো হয়ে গেছে, এই যে কি সুন্দর তেল চলে আসছে। তো আমি এই মুহূর্তে চিনি দিয়ে দিলাম এক চা চামচ। অবশ্যই এখানে চিনিটা দিবেন। তো অনেকে মনে করে চিনিটা দিলে মিষ্টি হয়ে যাবে, আসলে তা না, চিনিটা দিলে একটু তরকারির স্বাদটা বাড়ে। তো আমার অলরেডি হয়ে গেছে। তো এখানে আমি ধনেপাতা দিয়ে তারপর একটু নেড়ে চেড়ে এখন নামিয়ে ফেলবো। এই তো আমি সার্ভ করে নিলাম। তো অনেকে যখন রান্না করে তখন অনেক তেল দেয়, তো আমি ওরকম আজকে তেল দেই নাই, আমার কাছে কম তেলেই অনেক ভালো লাগে খেতে। তো রান্না করে সাথে সাথে গরম ভাতের সাথে পরিবেশন করবেন, একবার ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে। তো রান্নাটা ভালো লাগলে ফ্যামিলি ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।